আমরা নামাজ পড়তে গিয়ে সূরা ফাতিহা পড়ি, ঠিক না বেঠিক? আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আলহামদু, এ গলার ভেতর থেকে হে এটা উচ্চারণ করবেন। আলহামদু মানে হচ্ছে সমস্ত প্রশংসা আল্লাহ তোমার। আর আমরা উচ্চারণ করতে গিয়ে কি বলি? আলহামদু। আলহামদের মানে শুনবেন, সমস্ত ছেঁড়া জামা কাপড় আল্লাহ তোমার। আরো দেখেন কেমন ভুল বেরোচ্ছে টুক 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 করে। আবার দেখেন এই রমজান মাসে ভোরের বেলা ভোরের বেলা যে খাবারটা আপনারা খান তাকে কি বলেন? জোরে বলুন। হ্যাঁ, শব্দটা সেহরি নয়, শব্দটা সাহারি। কি বললাম?
উঁচা করেন, একটু উঁচা করেন, একটু উঁচা করেন তাহলে। হ্যাঁ।
শব্দটা কি বললাম? সাহারি, সেহেরি নয়। আচ্ছা, দন্তেশ্বয় একাত দিলে কি মানে হয় আর দন্তেশ্বয় আকার দিলে কি মানে হয়? দন্তেশ্বয় একাত দিলে মানে হবে জাদু করা, সিগিরুন মানে জাদু করা, আর সাহারুন মানে হলো রাতের শেষ অংশের খাবারকে আরবিতে সাহারি বলে, সেহেরি নয়। তাহলে শব্দটা কি হবে বাবা? সাহারি। এই ভুলগুলো একটু সংশোধন করে নিন।